নদিয়ায় নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো এলাকায়। বর্তমান তথাকথিত ডিজিটাল যুগে এসেও এতটা নৃশংসতা মানসিকতার মানুষ এই সমাজে থাকতে পারে তা সত্যি অকল্পনীয়। নিজের অন্তঃসত্ত্বা স্ত্রীকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। এমনই চাঞ্চল্যকর ও নৃশংসতারা ঘটনাটি ঘটেছে শনিবার ভোররাতে নদিয়ার গাংনাপুর থানার অনন্তপুরে। ঘটনা প্রকাশ্যে আসতেই যথেষ্ট চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয় গোটা এলাকা জুড়ে।
কি কালকে আমার বিকেলবেলা ফোন করে আমার মেয়ে, বলে বাবা তুমি কি করছো? আমি দোকান খুলছি মা, আমি সবে দোকানে টোকানে রেডি করেছি, দোকান খুলছি। এবার বলছে ঠিক আছে বাবা, তাহলে তুমি দোকান টোকান খোলো, আমরা আনন্দেই আছি। এবার রাত্রি ওরা খাওয়া দাওয়া করে শুয়েছে না কি করেছে তাও কিচ্ছু জানি না। এইবার ভোরবেলা আমাদের ফোন করে, বেলা 5টা, রোজ সকাল 5টা বাজে, তখন ওর মার কাছে নাকি ফোন করে, বাড়ির এক পাশের লোক, ওরা ফোন করেনি কেউ, ফোন করেছে যে তোমাদের রিয়ার অবস্থা ভালো না, তুমি শিগগির এসো। এইবার মেয়ে আমার তাড়াতাড়ি ডেকে তুললো, আমি গাড়ি বের করলাম, আসলাম। আসতে আসতে মাঝিগ্রাম যখন ঢুকেছি তখন ওর শ্বশুর ফোন করে বলছে যে আমরা রানাঘাট হসপিটালে, দাদা এই ব্যাপার। আর কী হয়েছে? বলছে খুন করেছে, মেয়ের খুন করেছে, ছুরি দিয়ে খুন করেছে, ছুরি দিয়ে খুন করেছে আমার মেয়ের। আমার সে মেয়ে কই, আমার মেয়ের এনে দিক, আমার সে জামাই কই? আমার খুন করেছে আমার জামাই, কোথায় পেরেছে জানি, ওই চাকু পেটে মেরেছে, দেখে আসেন সব দেখা যাচ্ছে, ওই সব ওই জানে শ্বশুর শাশুড়ি আছে বসে।
চাকুটা কোথায় মেরেছে? কি কারণে মারলো?
এখন সেটাই তো শোনার দরকার, আমি সেটাই তো জানি না, আমি তো সেখানে ছিলাম না।
কিছু দাবি দাবা করতো জিনিসপত্র?
আমি কিচ্ছু জানি না, আমার কোনো দাবি দাবা কিচ্ছু করিনি, কোনোদিন করিনি। এই বিয়ে থা ওরা নিজেরাই দিয়ে নিয়ে ওরাই সব কিছু করেছে।
মেয়ের বয়স কত এখন?
মেয়ের বয়স এখন 18 পড়েছে মনে হয়, ওর মেয়ের বয়স 16, 17 না 18, আমি সঠিক বলতে পারছি না দাদা।
মেয়ের নাম
মেয়ের নাম রিয়া দাস, আমার ছিল রিয়া, এখন কি নাম দিয়েছে এখানে সেইটা।
আর জামাইয়ের নাম?
জামার নাম হচ্ছে রিপন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মাঝিগ্রাম, মাঝিগ্রাম বাড়ি।
মাঝের গ্রাম। কি ঘটেছিল?
রাত 3:30-এর সময় মানে বৌমা, আমার বৌমা হয়, বৌমা চিয়াছে ও মা বলে। তারপরে আমরা উঠেছি, আমরা দুজনে স্বামী স্ত্রী, দুটো খোপ, দুটো খোপের পাশাপাশি দুটো খোপ, আমরা থাকি ডান দিকে, ওরা থাকে বাঁ দিকে। তারপরে আমরা ঘুমে তুলছি, ওঠার পরে দরজা ঢাকাচ্ছি, দরজা খোলো, দরজা খোলো। বৌমার নাম রিয়া, রিয়া দরজা খোলো। আমার ছেলের নাম ডাকো না রিপন, রিপন দরজা খোলো, দরজা খোল, দরজা খোলে না। লাস্টে আমার কাকা, ছোটো কাকা আসলো, সবাই চেঁচামেচি নিল, দরজা আমি ধাক্কা, দরজা ভাঙতে পারিনি, আমি জানলা ভেঙে ঘরে ঢুকেছি।